দিল্লির ভয়াবহ বিস্ফোরণে আদতে কেঁপে উঠেছে গোটা ভারত। দশ নভেম্বর সন্ধ্যায় ঐতিহাসিক লালকেল্লা মেট্রো স্টেশনের কাছে ব্যস্ত সড়কে মুহূর্তেই ছিন্ন ভিন্ন হয়ে যায় একটি হুন্দাই I twenty গাড়ি। হতাহতের সংখ্যা নিয়ে হিসাব নিকাশের মাঝেই দেশ জুড়ে ছড়াচ্ছে আতঙ্কের ঢেউ। Red alert, N I A, elite commando বাহিনী, এনএসজি ও ফরেন্সিক টিমের মতো সংস্থাগুলোর তৎপরতার মাঝেই ডালপালা মেলছে নানা অমীমাংসিত প্রশ্ন ও গুঞ্জন। রাজধানীর দিল্লির প্রাণকেন্দ্রে কিভাবে ঘটল এমন ভয়ানক বিস্ফোরণ? কারা ছিল এই গাড়ির নিয়ন্ত্রণে? এটি কি নিছকই এক দুর্ঘটনা নাকি পরিকল্পিত সন্ত্রাসী হামলা? সন্ত্রাসী হামলা হয়ে থাকলে এর মূল লক্ষ্যবস্তুই বা কী ছিল, নাকি এটি আসন্ন কোনো হামলার মহড়া? দিনরাত উন্নয়নের গালগল্প নিয়ে ব্যস্ত থাকার কারণেই ক্ষমতাসীন মোদী সরকার দিল্লি নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে, এমন অভিযোগ তুলেছে বিজেপি সমালোচকরা। যদিও এর আগেও নানা সময়ে ভয়াবহ হামলার মুখোমুখি হতে হয়েছে ভারতকে। দু হাজার আট সালে বড় ধরনের হামলার কবলে পড়ে নয়াদিল্লি। রাজধানীর দুটি বাজার এলাকায় তখন ঘটানো হয়েছিল একাধিক বোমা বিস্ফোরণ। দু হাজার আট সালে সন্ত্রাসী হামলার শিকার হয় দেশটির আর এক মেগা সিটি মুম্বাই। ওই হামলায় প্রাণ হারায় একশো পঁয়ষট্টি জনের বেশি। এছাড়াও সরকারি বেসরকারি সূত্র অনুসারে দু হাজার পাঁচ সাল থেকে এখন পর্যন্ত বোমা হামলায় ভারতের বিভিন্ন শহরে প্রাণ হারিয়েছে চার শতাধিক মানুষ। এদিকে দশ নভেম্বর দিল্লির কাছাকাছি হরিয়ানা থেকে জব্দ করা বিপুল পরিমাণ বিস্ফোরক ও অস্ত্রের সঙ্গে লালকেল্লা বিস্ফোরণের যোগসূত্র আছে কিনা খতিয়ে দেখছে তদন্তকারী সংস্থাগুলো। বিস্ফোরণ ঘটাতে অ্যামোনিয়াম নাইট্রেট অয়েল ব্যবহারের আলামত পাওয়া গেছে বলেও বিভিন্ন সূত্রে জানা গেছে। পুলিশ গাড়ির মালিক সালমানকে গ্রেফতারের দাবি করলেও গাড়িটি কয়েকবার হাতবদল হওয়ার কারণে মূল মালিক নিয়ে থাকছে ধোঁয়াশা। উত্তপ্ত পরিস্থিতিতে বাংলাদেশ, পাকিস্তান ও নেপাল লাগোয়া সীমান্তে সর্বোচ্চ সতর্ক অবস্থায় আছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী। জড়িত ষড়যন্ত্রকারীদের রেহাই না দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি বলেন, দিল্লিতে যে ভয়াবহ ঘটনা ঘটেছে তা আমাদের সবাইকে গভীরভাবে শোকাহত করেছে। আমি ক্ষতিগ্রস্ত পরিবারের দুঃখ অনুভব করতে পারছি। আমি এই ঘটনার তদন্তে জড়িত সব সংস্থার সঙ্গে সারা রাত ধরে যোগাযোগ রেখেছিলাম। আলোচনা চলছিল এবং তথ্য পাওয়ার নানা রকম সূত্র একত্রিত করা হচ্ছিল। আমাদের সংশ্লিষ্ট সংস্থাগুলো এই ষড়যন্ত্রের মূল পর্যন্ত পৌঁছে যাবে। ষড়যন্ত্রকারীরা কোনোভাবেই রেহাই পাবে না। যারা এর জন্য দায়ী তাদের সবাইকে বিচারের মুখোমুখি করা হবে। প্রত্যক্ষদর্শীদের বর্ণনা অনুযায়ী দশ নভেম্বর একটি ধীরগতির গাড়ি ট্রাফিক সিগন্যালে থামার পর মুহূর্তেই বিকট শব্দে বিস্ফোরণ ঘটে। আগুন ছড়িয়ে পড়ে আশপাশের গাড়ি ও অটোরিকশায়। মাত্র কয়েক মিনিটে পুরো এলাকা পরিণত হয় ধ্বংসক্ষেত্রে। বিস্ফোরণের জেরে কেবল দিল্লি নয়, কলকাতা, মুম্বাই, জয়পুর, লখনৌ সহ সব বড় শহরে জারি করা হয় উচ্চ সতর্কতা। বিমানবন্দর, রেল স্টেশন ও সরকারি ভবনগুলো রয়েছে রেড অ্যালার্টের আওতায়। শোক আর আতঙ্কিত ভারত জুড়ে এখন একটাই প্রশ্ন, এটা কি দুর্ঘটনা নাকি আসন্ন বড় কোনো নাশকতার ট্রেইলার মাত্র?
News desk, Dutial.